দেবো, তারপর ব্যাস এডিট করতে বসবো। জানি না কখন শেষ হবে। ভিজিয়ে রেখেছি, এটা অফিস থেকে এসেই ভিজিয়ে রাখলাম। এই যে এই ফুল দিয়েই শুরু করেছিলাম, আবার ফুল দিয়েই শেষ করলাম।
সুপ্রভাত বন্ধুরা, আমি রিঙ্কু, আমার এই ছোট্ট পরিবারে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি তোমরা বেশ ভালো আছো। আজকে তোমাদের সাথে বুধবার দিনের ব্লগটা নিয়ে চলে এলাম। সকাল থেকে সাংঘাতিক বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছ চারদিকটা। আর এই যে সেদিন যে জবা ফুলটা এনেছিলাম সেটা একটা ফুল ফুটেছে জানো তো, এটা এখন অব্দি নিচে বসাইনি, এই ছোট্ট মাটির মধ্যেই রয়েছে। আর তারপরে এই যে নয়নতারা ফুলগুলো কিন্তু বেশ ভালো লাগে। আর এগুলো কি দেখে ভাবছো, এগুলো কি দেখাচ্ছি? এটা হচ্ছে পাখির খাবার দেওয়া হয়েছে। এখানে আমার হাজবেন্ড রোজ সকালে এরকম করে পাখির খাবারগুলো দেয়। আর ওই যে দেখতে পাচ্ছ পাখিটা এসেছে, ওরা এরকম করে এসে খাবারটা নেবে, খাবে, তারপর আবার চলে যাবে। আবার যদি খাবার একটু দিতে দেরি হয় এসে ডাকবে, কি গো আমাকে এখনো খেতে দিলে না, আমাকে এখনো খেতে দিলে না, এরকম করে ডাকবে। যাই হোক, এইভাবে করে ওদের সাথে একটু সময় কাটালাম। চলো বাসি কাজ সেরে এবার রান্নাঘরে ঢুকে পড়েছি। আমি আজকে ঘুম থেকে উঠলাম মোটামুটি ৫:45 নাগাদ। আর উঠেই বাসি কাজ কমপ্লিট করে এই যে হাজবেন্ডের জন্য টিফিন বানাতে এসেছি। ওর আজকে তো অফিস আছে, সেই জন্য আরো টিফিনটা করা। আর ওদিকে শাশুড়ি মা বসে বসে রুটি বেলে দিচ্ছে জানো, উনি আমাকে হেল্প করে বলেই না সমস্ত কাজটা ঠিক টাইমের মধ্যে শেষ করতে পারি। আর এই ছোট্ট ছোট্ট কাজের মধ্যেই ভালোবাসা কিন্তু লুকিয়ে থাকে। উনি ওনার ছেলেদের ভালোবাসে বলেই তো ঠিক টাইমে যাতে তারা অফিসে যেতে পারে তাই তো আমাকে সাহায্য করে, তাই না বলো? চলো রুটিগুলো সব করা হয়ে গেছে। আজকে বেশি রুটি করিনি, 6খানা মাত্র রুটি করেছি। এই মানে শাশুড়ি খাবে, আমি খাবো, আর হাজবেন্ডকে দুটো দেবো, মানে সবাই দুটো দুটো করে খাবে। সকালবেলা তো বেশি রুটি লাগে না। আর যেন রুটিগুলো ফুললে বেশ কিন্তু ভালো লাগে। যেটা ফুলছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি, আর যেটা ফুলছে না সেটা কিন্তু লুকিয়ে দিচ্ছি। চলো যাই ওদিকে এবার টিফিনগুলো দিয়ে আসি। তোমরা অনেকেই জানো আমার হাজবেন্ড অনেকটা দূরে সার্ভিস করতে যায়, সেই বর্ধমান। সেখানে যাবে তো টাইমে পৌঁছানোর জন্য তো আমাদের মেয়েদেরই সেটা রাস্তা তৈরি করে দিতে হবে। আচ্ছা বলো তো কে কে বাড়িতে শুনতে হয় মেয়েরা কি করে, খায় আর ঘুমায়, তাই না? এই কথাটা আমাদের হাজবেন্ডদের বা ছেলেদের কাছে শুনতে হয় না?
ও কি করো? ওই তো সারাদিন খাও আর ঘুমো, আর তো কিছু করো না। আর একটু রান্নাঘরের কাজ, ও এমন কি ব্যাপার। কিন্তু বলো তো, এই যদি রান্নাঘরের কাজটা যদি আমরা টাইম মতন না করতে পারতাম, তাহলে কি দাদারা টাইম মতন খেয়ে দিয়ে অফিসে যেতে পারতো? নিশ্চয়ই পারতো না। তারা নিজেরা তৈরি করতো, নিজেরা খেত, তবে যেতে পারতো। তো আমরা যে এই কাজটা করে দিই তাদের কিন্তু অনেকটাই সাহায্য করি। এটা কিন্তু আমাদের দাদাদের বোঝাতে হবে। চলো হাজবেন্ডকে চা করে দিয়েছি, ও খেয়ে বেরিয়ে পড়েছে। এবার আসলাম ঘরে। ওই যে বললাম বৃষ্টি হচ্ছে কয়েকদিন ধরেই, তো এই যে আগের দিনে যে ভেজা কাপড়গুলো ছিল সেগুলোকে এখানে মেলে দিলাম। আর ওদিকে কিন্তু নীলবাবু এখনো ঘুম থেকে ওঠেনি, আজকে ওদের স্কুল ছুটি দিয়েছে এই বৃষ্টি বলে। ওই দেখো হাজবেন্ড পুরো রেনকোট পরে এইভাবে করে বেরোচ্ছে। আর কি করা যাবে, বৃষ্টির মধ্যে তো নিজেকেও সেভ করতে হবে, আর পিঠের মধ্যে ব্যাগটা সেটাকে রেনকোটের ভেতরে ঢুকিয়ে নিয়েছে। নিচে বাইক এসে দাঁড়িয়ে আছে, ক্যাব বাইকগুলো যেগুলো আছে সেই তাতে করেই ও যাবে।
প্রায় সারা রাত বৃষ্টি হয়েছে, এখনও চলছে। গতকালও সকাল থেকে দুপুর অবধি ছিল, এখনও এই ঝিরি ঝিরি বৃষ্টি চলছে। ভালো লাগে, কিন্তু যারা এই রাস্তায় বেরোয় তাদের খুব কষ্ট। কি করা যাবে, সংসারের জন্য, ইনকামের জন্য বেরোতে তো হয়। দেখেছো এখনও বৃষ্টি চলছে, আমাকেও বেরোতে হবে, ওই ভেবে আরও বেশি চিন্তা হচ্ছে।
ওই যে রুটি করেছিলাম, রুটি করার পরে গ্যাসটা না খুব নোংরা হয়েছে, তাই ভাবছি চলো গ্যাসটাকে আগে পরিষ্কার করে নিই। একটা শুকনো কাপড় দিয়ে আগে মুছে নিলাম। কি বলতো, যখন এক কাজ তখনই করলে না দেখবে মনটাও বেশ ভালো থাকে। চলো এদিকে কিন্তু দেওরও ঘুম থেকে উঠে পড়েছে, ওকে আগে চা দেবো। হাজবেন্ড মোটামুটি 7টার মধ্যে বেরিয়ে যায়, আর ও বেরোলে পরে আমার দ্বিতীয় পর্বের কাজগুলো শুরু হয়। এই যে একদিকে যেমন চা ভাত বসিয়ে দিয়েছি, আরেকদিকে কিন্তু চাও হচ্ছে। আমি সবাই মিলে চা খাবো, আর ততক্ষণে এদিকে ভাতটা হতে থাকুক। আর ভাতটা যে এই ফুটে উঠবে, যে উতরে যাবে, তারপর গ্যাসটাকে অফ করে কিছুক্ষণের জন্য রেখে দেব। তাতে কিন্তু আমার গ্যাস অনেকটাই সেভ হয়। আগে যেন প্রায় 21 দিনের মতন গ্যাস চলতো, আর এখন প্রায় 1 মাসের মতন। তো এই যে 9 দিনের মতন এক্সট্রা গ্যাস পাচ্ছি, এটা কিন্তু এই যে আমি গ্যাসটাকে মাঝে মাঝে অফ করে রাখি সেইভাবেই পাচ্ছি। আর ওদিকে তোমাদের সাথে একটু শেয়ার করলাম আমি আমার ওয়াটার ফিল্টার থেকে কিভাবে জল ভরি। আর এই ওয়াটার ফিল্টার হয়েছে পরে একদিকে কিন্তু বেশ ভালো হয়েছে। সবার যেটা পেটের সমস্যা ছিল সেই সমস্যাটা অনেকটাই কমেছে। প্রায় সময় শাশুড়িরও শরীর খারাপ হতো, আবার ছেলেরও হতো, সেটা কিন্তু অনেকটাই কমেছে। আসলে বাইরের যে কেনা জল আমরা খাই সেটা ঠিকঠাক নয়, তো সেই কারণেই অ্যাকোয়াগার্ডের জল খাওয়াটাই আমার মনে হয় বেশি ভালো।
এই পর্যন্ত ভিডিও দেখে তোমাদের যদি কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও। আর তুমি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকো চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করতে পারো। আর অলরেডি যদি তুমি এই কাজটা করে রেখেছো তোমাকে অসংখ্য ধন্যবাদ। ওদিকে কিন্তু আমি ডালও সিটি বসিয়ে দিয়েছি, আর এই ফাঁকে ঘরটা একটু মুছে নিচ্ছি। আসলে কি বলতো, এই সময় যদি একটু শুকনো শুকনো করে না মোছা হয় তাহলে কিন্তু আবার শোকাতেও দেরি হবে। চলো ঘর মুছে এবার হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি। ওই যে পাশে দেখছো প্রেসার কুকারে, ওটা কিন্তু ডাল অলরেডি সিটি হয়ে গেছে। আর এদিকে আগে একটু কুমড়ো ভেজে নিচ্ছি। জানো তো এই বৃষ্টির দিনে বাইরে বেরোতে যেমন কষ্ট হয়, তেমনি আরেকটা কষ্ট হচ্ছে জামা কাপড় ধোয়া কাচা। কি করা যাবে, রেগুলার প্রত্যেকেই বেরোই, মানে আমার দেওরও বেরোচ্ছে, হাজবেন্ডও বেরোচ্ছে, আমিও বেরোচ্ছি। ছেলে আজকে স্কুলে যাচ্ছে না, যেহেতু ওদের স্কুলে আজকে ছুটি দিয়েছে, তো ওই কারণে যাচ্ছে না। কিন্তু প্রত্যেকেই তো বেরোতে হয়, তাই কিছু না কিছু জামা কাপড় আমাকে ধুতেই হয়। তো সেগুলোকে কি করি, যেই কিনা জল ঝরে গেল তারপর ঘরে বিভিন্ন হ্যাঙ্গারে করে হোক বা জানালার কর্নারে বা যে কোনো জায়গায় আমাকে জামাগুলো ফ্যানের নিচে দিয়ে শুকোতেই হয়। যেহেতু আজকে বাংলা মাসের 3 তারিখ, আজকে কিন্তু আমরা নিরামিষ খাই। আমাদের কোনো এক ঠাকুরের নির্দেশে আমরা সেই নিরামিষটা খাই। তার জন্য আজকে মটর ডাল করছি। মটর ডালটা আজকে যেন কি দিয়ে করবো, ওদিকে দেখালাম যেটা, সেটাকে ভাড়ালি বা অনেকে থোড়ও বলে থাকো। আর সাথে দিচ্ছি লাউয়ের ডগা। এই ডালটা খেতে যে কি ভালো লাগে কি বলবো। এতে শুধু একটু কাগজি লেবু বা গন্ধ লেবু লাগে, তাহলেই ব্যাস দারুণ লাগে। এই ডালটা ফোড়নে আমি দিয়েছি 5 ফোড়ন, সাথে শুকনো লঙ্কা, তেজপাতা, ব্যাস এটাকে এবার ফোটাবো। ব্যাস এইভাবে করে কিন্তু আমরা এটাকে বৈরাগীর ডাল বলি, বৈরাগীর ডালটা করলাম। আর ওদিকে পাট শাকও কিন্তু করছি। পাট শাকটা কিন্তু আজকে শুক্তো শাক করব। শুক্তো শাক করার জন্য প্রথমে এখানে একটু রাঁধুনি ফোড়ন দিলাম আর একটু মেথি ফোড়ন দিলাম। এটাকে বেশ ভালো করে ভাজা ভাজা গন্ধ বেরোবে। আর তারপর দিলাম তেজপাতা। ব্যাস এটাকে ভালো করে নাড়াচাড়া করে পাট শাকগুলোকে একদম ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম, সেটাকেই এর মধ্যে দিয়ে দেব। আর ওদিকে কিন্তু এইসব কেটে দিচ্ছেন আমার শাশুড়ি মা। এটা দেওয়ার পরে একটু সামান্য জলের ছেটা মতন দেব। দেওয়ার পরে এটাকে বেশ ভালো করে মজাতে হবে, তার জন্য নুন আর একটু হলুদ দিয়ে দিলাম। তারপর এটাকে ঢাকা চাপা দিয়ে রান্না করব। তারপর দেখবো যেই এটা একদম মজে গেছে, তখন দেব একটু আদা ঘষে আর একটু দেব কাসুন্দি। আর ওই যে জল জল ভাবটাকে একটু ব্যালেন্স করার জন্য সামান্য একটু আটা বা ময়দা ছিটিয়ে দেব। এইভাবে করেই আমার শুক্তো শাক একদম রেডি। তোমরা হয়তো বলবে শুক্তো শাকের এই আবার ডিফারেন্স কি? না, এরকম খেয়ে দেখবে পাট শাক খাওয়াটা এমনিতেও ভালো, আর পাট শাকটা খেলে পেটটাও ঠান্ডা থাকে। এইভাবে একবার করে দেখবে, বেশ কিন্তু ভালো লাগে। চলো ওদিকে আরেকটা রান্না করব, যেটা কিনা সয়াবিন পটল দিয়ে যে মশলাটাই দিলাম আদা, একটু টমেটো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো ও হলুদের গুঁড়ো, সামান্য মিষ্টিও দিয়েছি।
রান্না করব।
এই দিয়ে তেলেতে দিয়ে এটাকে বেশ ভাজা ভাজা করব। দেখছো তো এখন কিন্তু দুদিকে আমি রান্না বসিয়ে দিচ্ছি। কেন এখন প্রায় প্রায় 8:45 বেজে গেছে। এই দুটো রান্না করতে গেলে টাইমের মধ্যে আমাকে দুটো কড়াইতে একসাথে করতে হচ্ছে। তার মানে এটার মধ্যে সব সবজিগুলো ভেজে নিচ্ছি আর ওপাশে মশলাটা কষাচ্ছি, তারপর দুটোকে একসাথে করে দেব। চলো এই রান্না করতে করতে আমার কত ভালো বন্ধুর একটু নাম নিয়ে নিই, যারা প্রতিনিয়ত আমাকে বিভিন্নভাবে উৎসাহ দেয়। তার মধ্যে একজন অন্যতম দিদি হচ্ছে তিথি ব্লগ। তিথিদি আমার প্রত্যেকটা ভিডিও দেখে, প্রত্যেকটা ভিডিও দেখে আমাকে বেশ ভালো ভালো কমেন্ট করে। এছাড়াও কমলা বিষ্ণু, আমার বড় ননদ, পাপাই 558, সৈয়দ নাজিবুর রহমান, নির্মল চক্রবর্তী, ওদিকে আছে এবং জয়দেব এবং অ্যান্ড সুরিয়া। এইসব চ্যানেল থেকে আমাকে কমেন্টস করেছো দিদি বা দাদারা, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে আমাকে ছোট্ট ছোট্ট কমেন্টস করো, তাতে আমি কিন্তু ঠিক মতো এখানে যেমন করলাম আলু পটল দিয়ে আর সয়াবিন দিয়ে রসা, ওদিকে বৈরাগীর ডাল, আর তারপরে আছে পাট শাক, আর ওদিকে কুমড়ো ভাজা, এই মোটামুটি আছে।
এই যে এবেট হই।
আর ছেলের জন্য এখানে সেদ্ধ ডাল আর ভাত তো আছে। চলো এই মোটামুটি আজকে রান্না হয়েছে। এই যে দেখো এখনো কিন্তু অঝরে বৃষ্টি পড়ছে, ভাবছি ছাতা খুলবো কি খুলবো না, কিন্তু যাই হোক অবশেষে কিন্তু ছাতা খুলতেই হলো। অনেকটা কষ্ট করে তারপরে অফিসে ঢুকছি। চলো অফিসে ঢুকে পড়ি, আবার পরবর্তী সময় তোমাদের সাথে কথা বলবো। আজ আর অফিস ঢোকার সময় কথা বলার মুড পেলাম না, কেন কি বলতো আশেপাশে প্রচন্ড জোরে জোরে বৃষ্টি হচ্ছে।
অফিস থেকে এসে একটু রেস্টই নিলাম। কি বলতো, সারাদিন এই ইউটিউব, অফিস আর সংসারের করে নিজের দিকে যত্ন নেওয়া হচ্ছে না, তাই অফিস থেকে এসে আজকে একদম শুয়েছিলাম। কিছুক্ষণ ইউটিউবে ঘেটেছি, স্বভাবটা তো যাবে না, তো সেটা করেছি। আর তারপর রাতে একটু রান্না বান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট হলো। এখন প্রায় বাজে রাত্রি প্রায় 12টা। যাই হোক, এখন অবধি আমার এডিটও হয়নি, এডিট করব তারপরে শোবো। এই যে চলো একটু ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই কী কী কাজ কমপ্লিট করে। মোটামুটি পরিষ্কার একদম, ওদিকে বাসনও পরিষ্কার হয়ে গেছে। এখানে পরের দিনের জন্য চাল ভিজিয়ে রেখেছি, আর এদিকে হাঁড়িও মেজে জল ধরে রেখেছি। আর এই যে আমার গ্যাসও মোটামুটি পরিষ্কার। এখানে চিয়া সিডটাকে ভিজিয়ে রেখেছি, এটা অফিস থেকে এসেই ভিজিয়ে রাখলাম। চলো এই মোটামুটি কাজ করলাম। আর এবার একটু জামা কাপড়গুলোকে এনে এই ঘরে দেবো, তারপর ব্যাস এডিট করতে বসবো। জানি না কখন শেষ হবে। চলো এখানে অবধিই রইলো।
vlogটা শেষ করতে করতে যেটা বাকি ছিল সেটুকু শেষ করে নিই। এই যে সকাল থেকে ধোয়া জামা কাপড় এখানটায় মেলে শুকোতে দেবো, আর তারপর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিও সম্পর্কে তোমাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই করো।
আজ সারাটা রাত কিন্তু বৃষ্টি হলো, এখন বেশ হাওয়া দিয়েছে, মনে হচ্ছে যেন দীঘার পাড়ে বসে আছি। যাই হোক, এইভাবে করেই আমার সারাটা দিন কাটে। কি ভালো লাগছে বাইরের হাওয়াটা, কি আর বলবো। চলো কিছু গাছ দেখাতে দেখাতে আজকের মতন ভিডিওটা শেষ করব। এই যে এই ফুল দিয়েই শুরু করেছিলাম, আবার ফুল দিয়েই শেষ করলাম।